এটি অনেক আগের কথা। সময়টা ছিল নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম এর পরের যুগ। তখনকার পৃথিবীতে এক বিশাল ক্ষমতাধর, ন্যায়পরায়ণ ও আল্লাহভীরু বাদশাহ ছিলেন জুলকারনাইন। তিনি ছিলেন এমন এক শাসক যিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত অসংখ্য অঞ্চল জয় করেন, কিন্তু কখনও অহংকার করেননি। তার শাসন ছিল ইনসাফ, জ্ঞান ও আল্লাহর ভয়ভীতিতে পূর্ণ। এ ঘটনাটি ঘটে তখন, যখন তিনি একটি দূর পাহাড়ি অঞ্চলে পৌঁছান, যেখানে মানুষ ইয়াজুজ ও মাজুজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। উজির বললেন, হে বাদশাহ, আপনি পূর্ব, পশ্চিম ও মধ্যভাগ জয় করে ফেলেছেন। প্রজারা আপনার ইনসাফে সন্তুষ্ট। জুলকারনাইন বললেন, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর, আমি তারই সন্তুষ্টির জন্য কাজ করি। উজির বললেন, দূর পাহাড়ি অঞ্চল থেকে একদল মানুষ এসেছে, তারা আপনার সাক্ষাৎ চায়। জুলকারনাইন বললেন, তাদের ভেতরে আনো, আমি নিজে কথা বলব। তখন তারা ভিতরে প্রবেশ করল। তাদের কওমের নেতা বললেন, হে মহান বাদশাহ, আমাদের এলাকা ইয়াজুজ মাজুজ নামে এক দস্যু জাতির দ্বারা ধ্বংস হচ্ছে। জুলকারনাইন বললেন, তারা কি রকম অত্যাচার করে? আরেকজন বললেন, তারা আমাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়, ফসল নষ্ট করে। আমরা দিনে রাতে কোনো শান্তিতে নেই। জুলকারনাইন বললেন, তাহলে কি তোমরা চাও আমি তাদের রুখে দিই? সবাই একসাথে বলল, হ্যাঁ, দয়া করে আমাদের সাহায্য করুন। কওমের নেতা বললেন, যদি আপনি আমাদের ও তাদের মাঝে একখানা প্রাচীর বানিয়ে দেন। জুলকারনাইন বললেন, আমি তোমাদের সাহায্য করব, তবে তোমরা কিছু পরিশ্রমে অংশ নেবে তো? তারা বলল, হ্যাঁ, অবশ্যই। উজির বললেন, হে বাদশাহ, আমরা কি এই কওম থেকে কিছু মূল্য আদায় করব? জুলকারনাইন বললেন, না, আমি কারও কাছে পারিশ্রমিক চাই না। উজির বললেন, তাহলে আপনার পরিকল্পনা কি? জুলকারনাইন বললেন, তোমরা লোহার টুকরো সংগ্রহ করো যতটা সম্ভব। শ্রমিক বললেন, কত লোহা লাগবে বাদশাহ? জুলকারনাইন বললেন, যতক্ষণ না পাহাড়ের ফাঁক পূর্ণ হয় ততক্ষণ সংগ্রহ করো। জুলকারনাইন বললেন, আগুন জ্বালাও, এই লোহা গলাতে হবে। শ্রমিক বললেন, হে বাদশাহ, লোহা এখন গলে যাচ্ছে। জুলকারনাইন বললেন, এবার তাতে গলিত তামা ঢালো, যেন মজবুত হয়। কওমের নেতা বললেন, আপনি আমাদের রক্ষা করলেন, আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। জুলকারনাইন বললেন, শুক্রিয়া আল্লাহর, আমি কেবল তার আদেশ পালন করছি। শ্রমিক বললেন, প্রাচীর তো এখন একেবারে অতিক্রমযোগ্য নয়। জুলকারনাইন বললেন, ইনশাল্লাহ ইয়াজুজ মাজুজ পেরোতে পারবে না। কওমের মানুষ বললেন, আমরা এখন নিরাপদ, ইয়াজুজ মাজুজ আর আসতে পারছে না। জুলকারনাইন বললেন, মনে রেখো, যেদিন আল্লাহ চাইবেন এই প্রাচীর ধ্বংস হবে। উজির বললেন, আপনার হাত ধরে একটি জাতি মুক্তি পেল। জুলকারনাইন বললেন, সবই আল্লাহর কৃপা, আমি কেবল একটি মাধ্যম।
কওমের নেতা বললেন, আপনি কেবল এক বাদশাহ নন, আপনি আমাদের রহমত। জুলকারনাইন বললেন, ধন্যবাদ নয়, সেজদায় পড়ে আল্লাহকে শুকরিয়া করো। উজির বললেন, সত্যিই আপনি এক মহান শাসক ও আল্লাহভীরু নেতা। এখন জানব আমরা এই গল্প থেকে আমরা কি শিখলাম। ক্ষমতা ও সম্পদ আল্লাহর দান। জুলকারনাইন প্রচুর শক্তি ও ধনসম্পদ পেয়েও বলেছিলেন, আমার রব যা দিয়েছেন তাই যথেষ্ট। এতে বোঝা যায় মানুষ যত ক্ষমতাবানই হোক, সবই আল্লাহর অনুগ্রহ। ন্যায় ও জনসেবার দায়িত্ব। প্রকৃত শাসক মানুষের কল্যাণে কাজ করে, নিজের লাভের জন্য নয়। জুলকারনাইন কোনো পারিশ্রমিক নেননি, বরং মানুষকে নিরাপদ করেছেন। মানবকল্যাণে ঐক্য জরুরি। দেয়াল নির্মাণে তিনি লোকদের শ্রম চেয়েছিলেন। এতে বোঝা যায় বড় কাজ একা হয় না, মানুষের মিলিত প্রচেষ্টা দরকার। ফিতনা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। ইয়াজুজ মাজুজ ছিল ফিতনার কারণ। জুলকারনাইন তাদের আটকানোর জন্য ব্যবস্থা নিয়েছিলেন। আমরাও সমাজের ফিতনা দমন করতে চেষ্টা করব। সবকিছুর শেষ আল্লাহর হাতে। প্রাচীর যত শক্তই হোক, আল্লাহ চাইলে কিয়ামতের আগে তা ভেঙে যাবে। এ থেকে শিক্ষা পাওয়া যায় যে কোনো জিনিস স্থায়ী নয়। আল্লাহর প্রতি ভরসা। কাজ শেষ হওয়ার পর জুলকারনাইন বললেন, এটি আমার রবের রহমত গি। অর্থাৎ কৃতিত্ব নিজের নয়, বরং আল্লাহর। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থাকুন। ধন্যবাদ।